কালকে তিরিশ চল্লিশ টাকা হবে হয়তো বা,
কালকে যারা আসবে তিরিশ চল্লিশ টাকা, যেন বাজেট করে মানুষ আসতে পারে। আজকে বিশ, কালকে তিরিশ চল্লিশ হবে এই গোলাপ।
বিশ টাকা পিস। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বিভিন্ন ধরনের কাঁচা ফুল, যেগুলো আজকে এবং কালকের আপডেট প্রাইস জানাবো। অন্য অন্য দিন কেমন প্রাইস থাকে সেটা সবাই জানেন, বাট আজকে তেরো তারিখ এবং কালকে চোদ্দো তারিখ কেমন প্রাইস থাকবে সেটার আইডিয়া নিব। এই যে এই দোকানের সামনেই পাওয়া যাবে রুবেল ফ্লাওয়ার গ্যালারি, এটা রাজশাহীর যে জরিপট্টি আছে ফুলের দোকানগুলো। এই যে এইদিকে ওভারব্রিজ, এইদিকে জিরো পয়েন্ট, আর এই যে একজন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, আপনাদের এখানে কাঁচা ফুলের প্রাইস আজকে আর কালকে কি সেম থাকবে?
না একটু চেঞ্জ হবে।
একটু চেঞ্জ হবে? কালকে কি একটু দাম বাড়বে?
হ্যাঁ দাম বাড়তে হবে।
আজকে কেমন,
আজকে লাল গোলাপ বিশ টাকা পিস,
কালকে কেমন হতে পারে একটু আইডিয়া দিয়ে
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেন। কালকে যারা আসবে তিরিশ চল্লিশ টাকা, যেন বাজেট করে মানুষ আসতে পারে।
কালকে তিরিশ চল্লিশ টাকা হবে হয়তো বা,
আজকে বিশ, কালকে তিরিশ চল্লিশ হবে এই গোলাপটা।
বিশ টাকা পিস। হ্যাঁ এই গোলাপটা
এটা কি আসল চায়নাটা না আরো ভালো আছে
না, এটা লাল গোলাপ, এমনি আমাদের রাজশাহীর লোকাল গোলাপ এটা।
লোকাল? এবার চায়নাটা কোনটা?
আর এটা হচ্ছে আপনার চায়না থাই।
এটা চায়না থাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস আজকে বিক্রি হচ্ছে।
এটা কি জিনিস আজকে?
গতকাল গতকালকে ষাট টাকা হবে, সত্তর টাকা হবে হয়তো বা।
আচ্ছা, কালকে কত হবে? আচ্ছা আচ্ছা, ওকে। এইটা
এটা ওটা সেম গোলাপ, এটাও থাই, এটাও থাই, কালার আলাদা।
একই একই দাম।
হ্যাঁ
আচ্ছা, দামগুলো চেঞ্জ হবে না তো কালকে? অনেকে দূর থেকে আসতে পারে বাজেট করে, আবার বলবে যে ভাই ভিডিওতে দেখছি আরো বেশি হয়ে গেল দাম, এরকম যেন না হয়।
না না দাম খুব বেশি চেঞ্জ হবে না, না না ওরকম কিছু হবে না।
আপনি বুঝে শুনেই বলেন। হ্যাঁ, এবার এবার এই গোলাপটাও সেম, এইটা আর এইটা সেম দাম।
হ্যাঁ বুঝেই বলছি আপনাকে। হ্যাঁ এটা ওটা সেম গোলাপ,
আচ্ছা, এবার এইটা কি গোলাপ?
এটা এটা ওটা একই গোলাপ। এই যে এটা হচ্ছে আপনার সাদা গোলাপ, এটার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস। এটা
এটা চল্লিশ টাকা পিস। এই যে এদিকে কথা বলেন, এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ,
ওকে, এটা আজকে চল্লিশ।
জি পঞ্চাশ টাকা।
ও কালকে কত হবে? পঞ্চাশ টাকা হবে, তাই না? কালকে পঞ্চাশ টাকা হবে। আচ্ছা, কালকের জন্য স্পেশাল কি কি বানাইছেন আপনারা?
এই যে মাথার ক্রাউন,
আচ্ছা, মাথার এই কাউনগুলো কত করে এগুলো?
এটা একশো পঞ্চাশ টাকা,
কালকে একশো পঞ্চাশ।
এরকমই থাকবে। হ্যাঁ এটার দাম খুব বেশি ইয়া চেঞ্জ হয় না।
আচ্ছা, আজকেও একশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, আর এগুলো কি জিনিস?
এটা গাজরা,
গাজরা কত করে?
ওটা একশো টাকা পিস।
গাজরা কত?
গাজরা এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। একশো টাকা পিস কোনটা বললেন এদিকে?
এই যে থাই গোলাপ, এটা হচ্ছে আজকের আসা, এটা আগের আসা, তো এই কারণে এটা পঞ্চাশ টাকা।
থাই গোলাপ। হ্যাঁ,
এটা টাটকা গোলাপ, এটা একশো টাকা।
ও এটা এটা কালকে কত করে বিক্রি হবে তাহলে?
এই সেম দামই থাকবে, একশো টাকায় থাকবে, ওটার দাম বেশি হবে না।
একশো টাকা থাকবে। আর এটা আগের আশা।
হ্যাঁ এটা আগের আসা, পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আগের আশা। এটা কত বললেন?
এটাও একশো পঞ্চাশ টাকা গাজরা।
একশো পঞ্চাশ টাকা। আর এগুলা গাঁদা ফুলের মালা কত করে?
গাঁদা ফুলের মালা এটা একশো টাকা।
একশো টাকা। আর এই কমলাটা
কমলাটার দাম হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। আর স্টিকগুলো একটা দেখি তুলেন তো,
এগুলো হচ্ছে আপনার কালার গোলাপের স্টিক, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস। কালকে কেমন দাম থাকবে এটা?
পঞ্চাশ টাকা হবে।
পঞ্চাশ টাকা হবে কালকে, না? আচ্ছা, কালকে পঞ্চাশ টাকা হবে।
জি ভাই
আর এদিকে এগুলো কি ফুল? এখানে কি কি ফুল আছে?
এগুলো সব চায়না ফুল। এগুলো হচ্ছে আপনার মামস, এটা এক ঝাড়ের দাম ষাট টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? একটা ঝাড়ে তিনটা চারটা ফুল আছে, একটা ঝাড় ষাট টাকা।
তিনটা চারটা ফুল আছে, যেটাতে পাঁচটা ফুল আছে এটা।
এটা তো পাঁচটা, এটাও ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ
আর এগুলো
এগুলো চাইনা জিপসি,
আচ্ছা, এগুলো কত করে?
পঞ্চাশ টাকার মিনিমাম নিতে হবে একজন আগে, তাহলে খোপাই দিতে পারবে।
আচ্ছা, পঞ্চাশ টাকা নিলে খোপায় দেওয়া যাবে। আর ওই ফুলগুলো?
এটা ওটা একই ফুল, কালার আলাদা। ওটা হচ্ছে বোতাম ফুল, সবুজ, সবুজটা এক ঝাড় ষাট টাকা।
বোতাম ফুল, সবুজটা, সবুজটা প্রাইস কত? ষাট টাকা না? আর এই ফুলগুলো কত করে? এগুলো জারবেরা তিরিশ টাকা পিস।
এটা জারবেরা, ওটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস। হ্যাঁ,
কালকে কত হবে? কালকে চল্লিশ টাকা হবে না?
চল্লিশ টাকা,
আচ্ছা, দশ টাকা কম বেশি হবে।
দশ টাকা কম বেশি হবে খুব বেশি হলে।
আর এগুলো প্লাস্টিকের নাকি আর্টিফিশিয়াল?
হ্যাঁ, এগুলো প্লাস্টিক আর্টিফিশিয়াল ব্যান্ড, এগুলো মাত্র একশো টাকা।
এগুলো কত করে? মাত্র একশো টাকা না? আর্টিফিশিয়াল এগুলো একশো টাকা করে। ওকে, রাখি একটু। এদিকে একটু আমাকে বলবেন, এদিকে এই যে বড় ফুল আছে না, এই যে বেগুনি, কি কি ফুল?
গ্যালুলাস, গ্যালোডিয়াস, ওটা এক স্টিকের দাম চল্লিশ টাকা।
আচ্ছা, কত করে বড়গুলো? একটা স্টিক চল্লিশ। সিরিয়ালে সব একই ফুল,
হ্যাঁ, একই ফুল, এক একটার এক এক রকম কালার।
এক একটা এক এক রকম কালার। কালার কি চেঞ্জের জন্য দাম কম বেশি?
না না, একই দাম, চল্লিশ টাকায় দাম, যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন।
চল্লিশ টাকা দাম, যেটা ইচ্ছে সেটা নিয়ে যাবে। আচ্ছা, তার মানে মেন আকর্ষণ কালকে লাল গোলাপ, মেন আকর্ষণ গোলাপ আর কাউন।
লাল গোলাপ ক্রাউন গাজরা
এই যে কাঁচা ফুল নিয়ে নিলে একশো পঞ্চাশ টাকা, কালকেও আজকেও এভাবে বানাই দিবেন।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেবো।
আরো আছে বানানো থাকে বা বানাই দিবেন। এটা কি জিনিস?
ওটা আর্টিফিশিয়াল
এটা আর্টিফিশিয়াল। এগুলো একশো, এটা একশো পঞ্চাশ, আর ওগুলো একশো, এগুলো একশো, এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ওটা। এই যে এগুলো একশো
ওকে, তাহলে লাল গোলাপ কালকে আর একবার আমরা ফিনিশিং দিই। লাল গোলাপ আজকে কত?
তিরিশ টাকা,
তিরিশ, কালকে হবে চল্লিশ পঞ্চাশ, চল্লিশে বেশি হবে না।
চল্লিশ পঞ্চাশ, চল্লিশের বেশি হবে না,
আর এগুলো তিরিশ টাকা, এগুলো কালকে কত হবে?
তিরিশ টাকা ভাই। এই চল্লিশ টাকা হবে খুব বেশি হলে, আর বেশি কিছু না, দশ টাকা কম বেশি প্রত্যেকটা আইটেমই আপনার।
আচ্ছা, তাহলে সর্বোচ্চ দামি গোলাপ কোনটা?
সর্বোচ্চ দামি গোলাপ হচ্ছে আপনার এটা, এটা এক পিসের দাম হবে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
একশো, এক পিস দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, বেগুনি কালার গোলাপ
বেগুনি কালার গোলাপ, বেগুনি বেগুনি কালার গোলাপ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দুইশো দুইশো পঞ্চাশ টাকা একটার দামে।
পঞ্চাশ টাকা। ওই কালার গোলাপটা আছে নাকি রুবেল সাহেব?
আর কোনো গোলাপ আছে এদিকে?
আর্টিফিশিয়াল
আর কোনো গোলাপ আছে ভিতরে? কালকে বের হবে না? কত টাকার গোলাপ? দুইশো। কি কালার? গোলাপি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, সো ভিউয়ার্স আজকে ভিডিও এখানে শেষ করছি। একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে, এখানে ভালোই ফুল পাওয়া যায়। এই যে রুবেল ফ্লাওয়ার গ্যালারি।
ক্রাউন দেবো।
ইয়ার মধ্যে নাই না, কাঁঠালির।